নদীর তলদেশ থেকে দল বেঁধে পাথর টেনে তোলার সংগ্রাম। এ সংগ্রাম উত্তরের সীমান্ত জেলা পঞ্চগড়ের হাজারো শ্রমজীবী মানুষের।
আগে আমরা যে মালটা দিতাম ভালোই দিতাম, কিছু চলতে পারতাম। এখন মাল উঠতেছে না, এখন দিতে পারতেছে না। আড়াই তিনশো টাকা আমাদের দিন পড়তেছে, কোনো রকমের চলি।
শক্ত পাথর ভেঙে সেই পাথরে শহর নগরে সুরম্য ভবন গড়ে উঠলেও গতর খাটা এখানকার মানুষগুলোর ভাগ্যর পরিবর্তন হয় না।
বাংলাদেশের এই একমাত্র আমার জানা মতে পঞ্চগড়ের এই নদীতেই সর্বোচ্চ পরিমাণে পাথর তোলার কর্মযজ্ঞ হয়ে থাকে। সীমান্তের এই জেলার জীবন জীবিকার সঙ্গে মানুষের লেপ্টে রয়েছে এক অসাধারণ বৈচিত্রতা। নদী, পাথর, এছাড়া চা, সব মিলে পঞ্চগড়ের এক ভরপুর বৈচিত্রতা। এই সীমান্ত জেলার সার্বিক চিত্র জানাতে সাথে থাকবো আমি এম আর রকি। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন আশা করছি।
এক নজরে জেনে নিব এ জেলার সার্বিক খুঁটিনাটি। অসংখ্য দর্শনীয় কেন্দ্র, প্রাকৃতিক সম্পদ, আমদানি রপ্তানির নিবিড় যোগাযোগ ব্যবস্থা রয়েছে এ জেলার। তবে সঠিক পরিকল্পনা আর শিল্পায়নে পিছিয়ে থাকা জেলাবাসীর বড় একটি অংশ শ্রমনির্ভর জীবন জীবিকায়। আর শ্রম নির্ভর মানুষের আয়ের উৎস নদী থেকে পাথর ও বালু তুলে তা দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়া। তিন দিক থেকে ভারত বেষ্টিত পঞ্চগড়ের অনন্য ভৌগোলিক সৌন্দর্য সারা দেশ থেকে টানে দর্শনার্থীদের। এখানকার শীত পর্যটকদের কাছে আকর্ষণীয় মৌসুম। শীত এখানে আসে অনেক আগে, যায়ও দেরিতে। শীতে এ জেলার তাপমাত্রা পাঁচ ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যায়, বিশেষ করে তেঁতুলিয়ায়। আর এই তেঁতুলিয়ায় প্রাচুর্যতায় ভরপুর। এখানে মহানন্দা, ডাহুক, করতোয়া নদী যেন পাথরের ভাণ্ডার। সেই ভাণ্ডার হাজারো মানুষের জীবিকার মাধ্যম। বাংলাবান্ধা হয়ে যেতে হবে তেঁতুলিয়ায়। যাওয়ার পথে সড়কের দুপাশে ছড়িয়ে থাকা অনাবিল প্রাকৃতিক সৌন্দর্য নজর কাড়বে। পঞ্চগড় জেলার উপর দিয়ে প্রবাহিত এসব নদী থেকে উজান থেকে নেমে আসে পাথর।
বন্ধুরা, পঞ্চগড়ের শালবাগান ডাহুক নদী, এই নদীর এই মুহূর্তে পাথর তোলার একটা কর্মযজ্ঞ আপনাদের দেখাবো। এখানে এই পাথরগুলি মানে কারা নিয়ে যায়? এখানে ঢাকা সহ বিভিন্ন জায়গায় পাথরগুলি যায়। দলবদ্ধভাবে নদী থেকে রশি দিয়ে পাথর তোলার এই কর্মযজ্ঞ এই ডাহুক নদীতে। এখানে হাজারো মানুষের এই কর্মব্যস্ততা।
পাথর ভেঙে হাত বদলের পূর্ব পর্যন্ত প্রতিটি ধাপে থাকে শ্রমিকের ঘাম ঝরানোর গল্প।
রশি দিয়ে নিচ থেকে পাথর টেনে তোলার চেষ্টা। হ্যাঁ,
পঞ্চগড়ের এই নদী থেকে বছর জুড়ে চলে পাথর সংগ্রহের কাজ।
এগুলি পাথর না ভাই?
প্রতিদিন সূর্য ওঠার সঙ্গে সঙ্গে ঘর ছাড়েন শ্রমজীবী এসব মানুষ। কোথাও এক বুক, আবার কোথাও হাঁটু পানিতে পাথর সংগ্রহ করেন খেটে খাওয়া মানুষগুলো। উঠে আসা পাথর বাছাই করে তা ছাঁকনি শেষে রাখা হয় স্তূপে। দলবদ্ধভাবে রশি দিয়ে নদীর দশ থেকে পনেরো ফুট নিচের তলদেশ থেকে পাথর তোলার সংগ্রাম থাকে নিরন্তর।
তাহলে দুই চার দশ টলি বিশ টলি উঠবে সবাই মিলে সবগুলো
পাথর তোলার এ প্রক্রিয়ায় প্রতিটি ধাপে লেখা হয় শ্রমিকের ঘাম ঝরা গল্প।
এরকম।
পঞ্চগড় জেলা ছাড়াও পার্শ্ববর্তী জেলার শ্রমজীবীরা আসেন কষ্টসাধ্য এ কাজ করতে। তবে পেশার টানে এসে কেউ কেউ হয়ে উঠেছেন স্থানীয় বাসিন্দাও।
অনেক সুন্দর পাথর।
অনেক সুন্দর পাথর।
হ্যাঁ।
এই যে পাথর উঠছে,
আগে ড্রেজার মেশিন দিয়ে তোলা হতো পাথর। স্থানীয় প্রশাসন ড্রেজার ব্যবহার বন্ধ করায় এখন রশি দিয়ে টেনে তোলা হয় সেই পাথর।
বিভিন্ন ধরনের পাথর।
বছরের সেপ্টেম্বরের পর থেকে পঞ্চগড়ের এসব নদীর পানি কমতে থাকে। এ সময় থেকেই শুরু হয় জোর গতিতে পাথর উত্তোলন। পাথর ছাড়াও এসব নদী থেকে সারা বছর চলে বালু তোলার প্রক্রিয়া।
ওইটা এটা বালুই উঠতেছে,
ঝরঝরে মোটা বালু বেশ চড়া দরে বিক্রি হয় এখানে।
মোটা বালু। এই বালুও তাই না? এই বালুও তো বিক্রি হয় না, মোটা বালু।
দিনভর কঠোর পরিশ্রমে এসব শ্রমজীবী মানুষ হাতে পান খুব নগণ্য অর্থ।
মনে করেন যে একজন বাসার কাজ করবে, ওই কাজ করার জন্য এই বালুটা আর কি ওরা নিয়ে যায় ছয়শো টাকা দিয়ে, ছয়শো সাতশো।
ছয়শো টাকা।
পাথর তোলার দলবদ্ধ এই প্রক্রিয়ায় পনেরো থেকে ষোলো জনের একটি করে দল থাকে। সারাদিন নদী থেকে সংগ্রহ করা পাথর সেফটি দরে বিক্রির পর যে অর্থ আসে তা বন্টন হয় সকলের মাঝে।
এটি বালু এবং এই দুটাই ওঠে না?
আমার রেট করে নিছি আর কি একটা, আমাদের ছয়টা টলি,
হ্যাঁ, আপনারা ছয় মানে বিক্রি হয়, ওজনটা কিভাবে দেয়?
ছয় এ টলি সিফটি হিসাবে একশো সিফটি
চল্লিশ সেফটি, একশো সেফটি পাবে, সেফটি একশো সেফটি বিক্রি হয়।
টলি একশো সিফটি বিক্রি হয়।
এই তার মানে নদীদের এই যে দল, একটা দলে কতজন থাকেন?
মোটামুটি বিশ জন থাকি।
বিশ জন।
বিশ জন পাথর এক টলি,
দিনে তিন চারশো টাকা। আগে বেশি উঠতো, আগে
আগে আমরা যে মালটা দিতাম ভালোই দিতাম, কিছু চলতে পারতাম। এখন মাল উঠতেছে না, এখন দিতে পারতেছে না। আড়াই তিনশো টাকা আমাদের দিন পড়তেছে, কোনো রকমের চলি, বেশি আর উঠে না।
কোন রকম, মানে পাথরটা কমে গেছে,
হ্যাঁ হ্যাঁ কমে গেছে। আগে তো উঠতে পারবো, এখন ছোটো ছোটো পাথর উঠে।
ছোট পাথর
কারণ নদী আর কত মাল থাকবে, আমরা তো তুলতেই আসি, তুলতে তুলতে এইভাবেই আমরা চলতেছি আর কোনো রকম।
তার মানে
আর তারপর আমরা।
ভাইয়া সবাই মানে বাচ্চা এগুলা যে মানে প্রীতি পালন করার জন্য এই দুইশো আড়াইশো টাকার জন্য এই সারাদিন আমাকে খাটতে হচ্ছে।
হ্যাঁ, সারাদিনে তিন চারশো টাকা দিয়ে তো মানে যে কষ্ট করছেন, মানে অনেক কষ্ট, কুলায় না।
কুলায় না, কুলায় না, কুলায় না।
না কি কি ওঠে এখানে? পাথর আর বালি তো।
পাথর আর বালু, অন্য কিছু নাই।
কত লোক মোটামুটি এখানে? অনেক লোক দেখি কাজ করছেন,
ধরে রাখেন সাত আটশো হবে।
সাত আটশো লোক
আমাদের এই বালু বিক্রি হয়ে যেত না, এই বালু নিয়ে যায় ওরা বাড়িতে।
বিক্রি হয় না। মানে আপনার পাথরটাই শুধু বিক্রি করেন?
আমার উত্তরবঙ্গে তো কলকারখানা কিছু নেই যে ওখানে যা খাটিব।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে চার পাঁচশো টাকা কোনো রকম কষ্টে দিন চলে, কষ্টে কর্মে চালানো হয় এবং এই দলবদ্ধভাবে প্রতিদিন কমে গেছে, আগের মতো আর হয় না।
হ্যাঁ, এটাই চলে। এখন আবার ওটাও কমে গেছে, আগের মতো হয়নি।
কিন্তু নদীর তলদেশের যে অফুরন্ত সম্ভার, সেই সম্ভারটি কিন্তু এখন এই নদী থেকে তোলার কর্মব্যস্ততা। একদিকে নদীর পাথর তোলার কর্মযজ্ঞ, অন্যদিকে সেই পাথরগুলো ভেঙে দেশের বিভিন্ন প্রান্তে এই এইভাবে ছড়িয়ে থাকেন এই পঞ্চগড়ের ডাহুক নদীর এলাকার শ্রমজীবীরা।
এদিকে নদী থেকে উত্তোলন করা পাথর ভাঙার জন্য নদীর পাশে বসেছে একাধিক মেশিন। এসব মেশিনে ঠকঠক শব্দে কঠিন শক্ত পাথর ভেঙে তৈরি করা হয় নুড়ি পাথর। এসব নুড়ি পাথর ট্রাক লোড করেন একদল নারী পুরুষ। শক্ত পাথরের কংক্রিট বাঁধনে শহর নগরে গড়ে উঠছে ভদ্র শ্রেণী মানুষের জন্য সুরম্য ভবন। কিন্তু ঘাম ঝরানো শ্রমজীবী মানুষের ভাগ্যের যুগের পর যুগ এখানে জড়িয়ে থাকে রশি, কোদাল, বেলচা আর কড়াইয়ে।